আজকে যে দলের প্রতিনিধি হয়ে আমরা এসেছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এর প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এই রাজনীতিতে যতই নেতা এসেছেন তার মতো সৎ ব্যক্তি আর বাংলাদেশের রাজনীতিতে কখনো আসে নাই। আমরা সেই শহীদ জিয়াউর রহমানের সৈনিক। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, যেই নেত্রী আপোষহীন নেত্রী, যেই নেত্রী তার নেতা কর্মীদেরকে ছেড়ে, বাংলাদেশের জনগণকে ছেড়ে কখনো পালিয়ে যায়নি, আমরা সেই নেত্রীর সৈনিক। আমাদের নেতা জনাব Tariq Rahman, যে ষোলো বছর যে ফ্যাসিস্ট বিরোধী যে সংগ্রাম আন্দোলন সংগ্রামে যেখানে আপনারাও যুক্ত ছিলেন, যে নির্যাতন নিপীড়ন আপনারাও সয়েছেন, তাদের নেতৃত্ব দানকারী সেই নেতা আমার জনাব Tariq Rahman. আমরা সেই Tariq রহমানের সৈনিক এবং আমরা গর্বের সাথে বলি, আমরা কোনো ভারতের তাবেদারি করি না, আমরা অন্য কোনো রাষ্ট্রের তাবেদারি করি না, আমরা শুধু তাবেদারি করি, শুধু বাংলাদেশের তাবেদারি করি, বাংলাদেশের জনগণের তাবেদারি করি। আমরা যদি আমার যেমনটি বলছিলাম যে আমরা সেই শক্তি যারা সেই একাত্তর থেকে শুরু করে রণাঙ্গনে যুদ্ধ করেছিলেন আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সেই থেকে শুরু করে আজ পর্যন্ত আমরা বরাবরই বাংলাদেশের সপক্ষের শক্তি এবং কখনো আমরা মুনাফেকির রাজনীতি করি না, আমরা কখনো বাংলাদেশের বিরুদ্ধে দাঁড়াইনি, আমরা কখনো ক্ষমতার লোভে একবার এই দলের কাঁধে একবার ওই দলের কাঁধে উঠে ক্ষমতায় যাওয়ার চেষ্টা করিনি। তাই বলতে চাই, আমরা আপনাদের কাছে সেই ধানের শীষ নিয়ে আসছি, যেই ধানের শীষ আমি জানি আপনাদের সেই প্রাণের মার্কা, হৃদয়ের মার্কা। কি ধানের শীষের পক্ষে আছেন তো আপনারা? প্রিয় ভাই ও বোনেরা, আমার দাদা মরহুম গোলাম রব্বানীর কথা না বললে নয় ধুনটে। লোক মুখে গল্প শুনেছি যে উনি সেই আমলে, আমরা তো কত সহজে গাড়ি নিয়ে একদম সোজা সভাস্থলে চলে আসলাম, আর সেই ষাট দশকের কথা চিন্তা করেন, আমার দাদা সাইকেল নিয়ে এই ধুনটে ঘুরেছে যখন যোগাযোগ ব্যবস্থা নাই বললেই চলে। এবং তখন উনি এসে এখানে যখনই আসতেন বিভিন্ন জায়গায় উনি রাত কাটাতেন। এখানে তখনকার চেয়ারম্যান সাহেবরা ছিলেন, অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব ছিল। কি সুন্দর, কি সুন্দর রাজনীতি ছিল তখন, রাজনীতির কি সৌন্দর্য, সৌহার্দ্য, আন্তরিকতা। এই রাজনীতির সৌহার্দ্য আন্তরিকতা কিন্তু হারিয়ে যাচ্ছে ভাইরা আমার, কি ঠিক?
তবে দিন বদলের রাজনীতি শুরু হয়েছে, ইনশাআল্লাহ আবার সৌহার্দ্য এবং ফিরে আসবে ইনশাআল্লাহ। এই হাসিনা মুক্ত বাংলাদেশ যেহেতু হয়েছে, এই হাসিনাই কিন্তু এই সৌহার্দ্য এবং সম্প্রীতি মানুষের মধ্যে নষ্ট করেছে ভাইরা আমার। কিন্তু আমরা এই সৌহার্দ্য সম্পর্ক নষ্ট করি। তবে হ্যাঁ, এই এই যে নতুন রাজনীতির কথা বলে যে আমার ছোট ভাইরা যে রাজনীতিটা করতে চেষ্টা করেছিল, সেই রাজনীতি কিন্তু মুখ থুবড়ে পড়ে গেছে। সো তাদেরকে নিয়ে আমার কোনো আলোচনা আর করতে আমি চাই না। কিন্তু ইউনূস সাহেব ব্যক্তি নিয়ে ব্যক্তি নিয়ে আমার কিছু কথা আছে, কারণ উনি একজন কিংবদন্তি মানুষ এবং আমি মনে করি উনি একজন বুদ্ধিমান মানুষ। ওনার হাতেই বাংলাদেশের দিন বদল হচ্ছে। কিন্তু উনি, আমি জানি যে ষোলো বছর মানুষের নির্বাচনের আকাঙ্ক্ষা, যে ষোলো বছর আপনারা ভোট দিতে পারেন নাই, আপনাদের ভোটাধিকার হরণ করেছিল সেই খুনি হাসিনা এবং তার দোসররা, সেই এই গণতন্ত্রের যে অধিকার, গণতন্ত্র প্রতিষ্ঠা ওনার হাতেই হবে এবং খুব শিগগিরই হবে। এবং যেই সংস্কারগুলো উনি করছেন, আপনাদের এটা বুঝতে হবে, এটা মিডিয়া ট্রায়ালের শিকার আমরা, যেটা আমাদের নেতা জনাব Tariq Rahman বলেছেন। আমরা অবশ্যই যে সংস্কারগুলো দেশের ভালো করবে, নির্বাচন ব্যবস্থাকে সুসংগঠিত করবে, আমরা অবশ্যই সেই সংস্কারগুলোর পক্ষে। এবং এই সংস্কারগুলো কিন্তু খুব বেশি সময় লাগবে বলে আমি মনে করি না। এবং আমি মনে করি যে দিন বদল ইউনূস সাহেবের হাতে শুরু হয়েছে, যে সংস্কার ওনার হাতে শুরু হয়েছে, সেই দিন বদলের রাজনীতি যার হাতে পূর্ণতা পাবে, যেই সংস্কার যার হাতে পূর্ণতা পাবে, সেই মানুষটির নাম জনাব Tariq Rahman. এবং তাদের দুজনের মিলটি কোথায় জানেন? তারা দুজনই দেশপ্রেমিক, তারা দুজনই বাংলাদেশের পক্ষের শক্তি। সেজন্য বাংলাদেশের কোনো খারাপ হয় তারা চাইবেন না। এটা ইউনূস সাহেবের হাতে ধরে যা শুরু হয়েছে তা আমার নেতা জনাব Tariq রহমানের হাতে শেষ হবে ইনশাল্লাহ, এই আশাবাদ ব্যক্ত করি আমি। আবারও পরিশেষে আপনাদের প্রতি কৃতজ্ঞতা যে আপনারা সবসময় এরকম ভাবে উপস্থিত হয়ে আমাদেরকে যে ভালোবাসা দেন, সেই ভালোবাসা নিয়ে, সেই আপনাদের আবেগ নিয়ে আমরা, আমি আসিফ সিরাজ রব্বানী যেন সততার সাথে, আমি আগেও বলেছি, আমি আগামীতে আপনাদের কি দিতে পারবো জানি না, আমার সর্বাত্মক দিয়ে আমি চেষ্টা করব। তবে এতটুকু বলতে পারি, আমার পরিবারের যে শিক্ষা বা আমার পরিবারের যে সংস্কৃতি, সেই সততাই আমাদের মূল চালিকা শক্তি। আর কিছু পারি না পারি, সততার সাথে আমৃত্যু আপনাদের পাশে থাকবো, এই অঙ্গীকার ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, আমাদের নেত্রী বেগম খালেদার জন্য দোয়া করবেন, আমাদের নেতা জনাব Tariq রহমানের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। শহীদ প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার Tariq Rahman জিন্দাবাদ।